আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো তিরাশি সালে বণিক আবদুল্লাহ ইবনুল জাররার ঘরে জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশের বনু আল হারিস ইবনে ফিহর গোত্রের সদস্য ছিলেন। গোত্রটি মক্কার নিচের অংশে বসতি স্থাপন করেছিল, যা ছিল হেজাজের শহর এবং কুরাইশদের আবাসস্থল। প্রাক ইসলামী যুগে বাল হারিসের মুতাইয়াবুন গোষ্ঠীর বনু আবদ মানাফের সাথে বনু আব্দুল দারের নেতৃত্বাধীন অন্যান্য কুরাইশ গোত্রের বিরুদ্ধে জোটবদ্ধ ছিল। আবু উবাইদার পিতা আবদুল্লাহ ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে হাওয়াজিন যাযাবরদের বিরুদ্ধে ফিজার যুদ্ধে কুরাইশদের প্রধানদের মধ্যে ছিলেন। তার মাও ছিলেন একজন কুরাইশি। ইসলাম গ্রহণের পূর্বেও তিনি অন্যতম অভিজাত কুরাইশ বলে গণ্য হতেন। তার অমায়িকতা ও সাহসিকতার জন্য তিনি খ্যাত ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের শুরুতে নিজের কাছের সঙ্গীদের প্রথম ইসলাম গ্রহণের আহ্বান জানান। এ সময় আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রথম দিকের অনন্য মুসলিমদের মতো আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুও অপমান ও নির্যাতন ভোগ করেন। প্রথমবার আবিসিনিয়ায় হিজরতের পর মক্কার মুসলিমদের উপর নির্যাতনের মাত্রা বৃদ্ধি পায়। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের একমাত্র ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি মুসলিমদের আবিসিনিয়ায় হিজরত করতে বলেন। এ সময় তিরাশি জন পুরুষ ও বিশ জন নারীর একটি দলের সাথে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হিজরত করেন। ছয়শো বাইশ সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর মদিনায় আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুজাহির মুসলিমকে মদিনার বাসিন্দা আনসারদের একজনের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হন। মদিনা আক্রমণের জন্য কুরাইশরা সেনাবাহিনী গঠনের আগ পর্যন্ত মদিনায় মুসলিমরা শান্তিতে অবস্থান করতে থাকে। তিনি রাশিদুন সেনাপতি ছিলেন। ছয়শো আটত্রিশ সালে জর্ডান উপত্যকায় তিনি মৃত্যুবরণ করেন। তার বয়স ছিল ছাপ্পান্ন থেকে সাতান্ন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।